Hello everyone and welcome back to today's video. আমরা এই ভিডিওতে আজকে যে কাজটা করব, আমরা গত ক্লাসে রাইটিং টাস্ক ওয়ানের আমরা ট্রেন্ড অ্যানালাইসিস বা ট্রেন্ড কিভাবে আলোচনা করতে হয়, ট্রেন্ডের জন্য যে ভোক্যাবুলারিগুলো, এগুলো নিয়ে একটু আলোচনা করেছিলাম। আর আজকে আমরা যে কাজটা করব, আমরা একটু বেসিকে একটা গ্রাফ, যদি লাইন গ্রাফ থাকে যেরকম এখানে দেওয়া আছে সিঙ্গেল লাইন গ্রাফ, আজকে একটা আমরা সিঙ্গেল সিম্পলিস্টিক ফর্মেই দেখি। সো সিঙ্গেল লাইন গ্রাফ, এই সিঙ্গেল লাইন গ্রাফ কীভাবে আলোচনা করতে হয়, ট্রেন্ড কীভাবে শনাক্ত করতে হয়, এটা নিয়ে একটু আলোচনা করব। না, before I go further, let's have a look. যদি আমাদের প্রথমে এটা হাতে থাকে, আমাদের যদি ট্রেন্ডগুলো দেখি, আমরা জানি যে আমাদের ট্রেন্ড তিন রকমের হয়। We have the increasing trend, we have the decreasing trend and we have the unchanged trend. এই তিন ধরনের ট্রেন্ড হয়। তাহলে এই ক্ষেত্রে আমাদের কি কি কয়টা ট্রেন্ড আছে আমরা একটু দেখি ওভারঅল, একবারে মাইনরগুলো না ধরে। সো আমরা এখানে এই পুরোটা সময় আমরা একটা ট্রেন্ড ধরতে পারি। This is trend number one. আপনারা কোশ্চেন পেপারে এই জিনিসগুলো দাগিয়ে নেবেন, এটা আপনাদের সুবিধা হবে আপনাদের লেখার সময়। So this is number one, and then we have the second trend যেটা ফেল, কমে গেছিলো, and then it increased again, we can say, and then it stabilized, and then এই সময়টা পুরোটাকে আমরা যেটা করতে পারি, এই সময়টাকে পুরোটা আমরা বলতে পারি ফ্লাকচুয়েশন। সো এটা আমরা 5 নাম্বার ট্রেন্ড বলতে পারি। অ্যান্ড then slightly একটু বেড়ে গেছিলো, আবার দ্রুত বেড়ে যেয়ে আবার অপরিবর্তিত। মোরলেস আটটা ট্রেন্ড আমরা ধরতে পারি। চাইলে আরও কমও করা যায়, যেরকম আপনারা চাইলে এই জিনিসটাকে একটা ট্রেন্ড নিয়ে আলোচনা করতে পারেন, but we'll learn that later on in our other parts of the video. So এই আটটা ট্রেন্ড আমাদের ব্যাখ্যা করতে হবে। Now before I go further, আমরা ট্রেন্ড নিয়ে আলোচনা করছিলাম লাস্ট ক্লাসে, আজকে আমরা আরেকটু কিছু নোটস দেখি। So in talking about information, আমাদের এখানে প্রেপোজিশনসগুলোর ইউজগুলো আমরা একটু দেখব, how to properly use the prepositions. Like আমরা টু ওয়ার্ডটাকে ব্যবহার করি যে কোন ভ্যালু বা নাম্বারটা কততে গেছে, মানে পৌঁছাইছে কততে। সো আমরা বলতে পারি 1995 the rate of participation dropped to 20%, মানে যে যত পৌঁছাবে, যদি কমে 20-এ পৌঁছায় তাহলে 220, বেড়ে 100-তে পৌঁছায় তাহলে 200, we can say 200, 200, 100% এভাবে বলতে পারি আমরা। আর এগুলো হলো পৌঁছানোর জন্য। আর যদি আমরা বলি কতটুকু পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে আমরা বাই ব্যবহার করবো, তার মানে পরিবর্তিত পরিমাণের জন্য, amount of change between two numbers. So in 99 the participation fell by 5%, এই যে বাই 5% মানে 18 থেকে 13-তে গেছে, সো এটা হলো বাই 5% আমরা বলতে পারতেছি। বা 20-এর থেকে যদি 200-তে যায় তাহলে বাই 180। এইভাবে আমরা ডিফারেন্সটাকে নিয়ে আলোচনা করব। উইথ ওয়ার্ডটা আমরা ব্যবহার করতে পারি যে হ্যাভিং কত ছিল, কত দিয়ে বা কত নিয়ে, সেটা হচ্ছে আমাদের she won the election with 52% R it was the highest with 70%, এইভাবে বলতে যায়। আর অ্যাট হলো আমাদের ফিক্সড ভ্যালু, মানে আনচেঞ্জড, যেগুলো আমরা আনচেঞ্জ বলি, স্টেবিলাইজড বা লেভেলড অফ। এই লেভেলড অফের জন্য আমরা অ্যাট ব্যবহার করবো। যে পার্টিসিপেন্ট স্টেবিলাইজড অ্যাট 10, তার মানে 10%-এই অপরিবর্তিত ছিল।
Now, so going back into the trends, আমরা এখানে যেহেতু দেখলাম আমাদের আটটা ট্রেন্ড, আমাদের প্রতিটা ট্রেন্ডে যদি ব্যাখ্যায় আসি, ইউজুয়ালি আমরা যেটা জানি যে ট্রেন্ডের অ্যানালাইসিস যদি আমরা ব্যাখ্যা করি, একটা সেন্টেন্স যদি আমরা লিখি, সেন্টেন্সের মধ্যে আমাদের সাবজেক্ট লাগে, ভার্ব লাগে। ভেরি নর্মালি যে আমাদের সাবজেক্ট বিষয়টা কি এখানে এবং ভার্ব কি হয়েছে। এবং যেহেতু আমরা এখানে বলবো যে সাপোজ the production, suppose আমি যদি এখানে বলি the production, এক নম্বরের জন্য যদি বলি the production কি হয়েছে, গ্রিউ, বেড়ে গেছে। কিভাবে বেড়ে গেছে? Grew gradually. So grew gradually. তারপরে এই যে আমরা সাবজেক্ট হয়ে গেল, ভার্ব অ্যাডভার্ব হয়ে গেল। সো এই জিনিসটা যদি আমরা এখন আলোচনা করতে চাই, তাহলে এখানে আমাদের এই ভিত্তিটা দিতে হবে যে গ্র্যাজুয়ালি বেড়ে গেছে, এর জন্য আমাদের দুইটা জিনিস লাগবে। আমাদের একটা লাগবে হচ্ছে the amount, যে পরিবর্তন হয়েছে কতটুকু এবং কতটুকু সময়ের মধ্যে, and the time. So the thing is আমাদের এখানে এই অ্যামাউন্টের টাইম আলোচনা করলে আমাদের এইটার কথার ভিত্তিটা চলে আসবে। সো প্রোডাকশন গ্রিউ, অ্যামাউন্ট আমরা যদি বলি যে এখানে ছিল কত, 15, 20, 20 থেকে 105-এ গেছে, তাহলে grew from 20 to 105 tons। তাহলে এটা আমাদের অ্যামাউন্ট বলে হলাম। আর টাইমটা কি, 1935 থেকে 1950 ধরতে পারি আমরা এখানে। সো 1935 থেকে 50, অথবা আমরা প্রাথমিক তথ্যের জন্য বলতে পারি ইন the beginning, যে কথাটা আর কোথাও কিন্তু আসবে না। তাহলে ইন the beginning কতদিন, ইন the beginning 15 years, এইভাবেও আমরা লিখতে পারি। আমাদের কি কি লাগবে? সাবজেক্ট লাগবে, ভার্ব লাগবে, অ্যামাউন্ট লাগবে এবং টাইম লাগবে যে কোনো ট্রেন্ডকে ব্যাখ্যা করার জন্য। সো আমরা এই ব্যাখ্যা তাহলে একটু চলে যাই, একটা একটা করে আলোচনা করি। So first of all, in the trend description we have, তাহলে প্রথমটায় আসি আমরা। প্রথমটা প্রোডাকশন অফ সুগার। তাহলে আমরা দেখতে পাচ্ছি সুগার প্রোডাকশন গ্রিউ কুইকলি, দ্রুত বেড়ে গেছে, বা আমরা বলতে পারি এটা রকেটেড, 20 থেকে 105। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথম ট্রেন্ডটায় যে এখানে আমাদের বেড়ে গেছে এটা খুব দ্রুত। সো আমরা সিঙ্গেল ওয়ার্ড রকেটেডও বলতে পারি। আর এই যে 20 থেকে 105 আর প্রাথমিক 15 বছরে। Now coming to the second graph, আমরা সেকেন্ড ট্রেন্ডটা যদি আসি, সেকেন্ড ট্রেন্ডটা আমাদের দেখতেছি আমাদের কিন্তু কমে গেছে, রাইট? বেড়ে গেছিলো, অপোজিট কমে গেছে। সো আমরা এটা বলতে পারি ইট বলতে পারি। সো সাবজেক্টটা আমরা বারবার যেন রিপিট না হয় এই জিনিসটা খেয়াল রাখতে হবে। So do not repeat not only subject, any vocabulary. আমরা এই ভোকাবুলারি জন্য কোনোটা আমরা রিপিট না করি, জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। So we need to use synonyms. So synonyms.
Now coming into the later part, আমরা যদি দেখি কি হয়েছে এখানে, এটা প্লামেটেড, খুব দ্রুত কমে গেছে। আর কতটুকু কমে গেছে আমরা আরেক জিনিস খেয়াল রাখবেন যে এখানে আমরা বললাম যে ফ্রম টু, সো একটা ভ্যারিয়েশন আনবেন। আমরা এর আগের ভ্যালুটা বলছি 20-এর থেকে 105-এ গেছে, এবার বলি কতটুকু পরিবর্তন হয়েছে, তাহলে একটু ভ্যারিয়েশন আসলে। এখানে ফ্রম টু বললাম, এবার বললাম বাই, যে কতটুকু হয়েছে 80 টনস। এখানে প্রথমে এটা বলছিলাম, একটা পিরিয়ড দিছিলাম যে 15 ইয়ার্স, এবার ফিক্সড ডেট, কারণ বারবার পিরিয়ড দিলে এক্সামিনার যে চেক করবে সে হারায় যেতে পারে, for any reader it's very normal. So আমরা এখানে একটা স্পেসিফিক টাইম দিয়ে দিলাম যে 1950 থেকে 1955-এর ভিতরে ইট প্লামেটেড, 80 কমে গেছে। 3 নম্বর ট্রেন্ডটা যদি এবার আমরা খেয়াল করি, এখানে প্রোডাকশনটা কী হয়েছে, বেড়ে গেছে, ইট রোজ। এবার যেহেতু ফ্রম টু বলছিলাম, বাই বলছিলাম, এবার শুধু টু, যে কততে 45-এ চলে গেছে। আর এবার আবার যেহেতু আমরা ফিক্সড ডেট, তাহলে আবার পিরিয়ড দিব, তাহলে নেক্সট 5 ইয়ার্স কথাটা বলতে পারি। তারপরে আবারও সাবজেক্টটা একটু ভ্যারিয়েশন নিয়ে আসি, সাবজেক্টের ভ্যারিয়েশন আমরা এখানে উইচ বলতে পারতেছি, তাহলে কমপ্লেক্স সেন্টেন্স তৈরি হবে আমাদের। আর কি হয়েছে, অপরিবর্তিত ছিল, লেভেলড অফ বা স্টেবিলাইজ, যে কোনো একটা ভোকাবুলারি দিলেই হয়। আর যেহেতু 45-এ উঠেছিল এইখানে লেভেল অফ, এটা আবার নতুন করে নেওয়ার কিছু, তো এখানে এই লেভেল অফে কত পরিমাণে তথ্য ছিল সেটা দেওয়ার দরকার নেই, ফর ডেকেড। তাহলে এবার আরেকটু আমরা এর আগে বলছিলাম 5 ইয়ার্স, আবার একটু ডেকেড দিলাম, ভ্যারিয়েশন নিয়ে আসলাম যে 10 বছরের জন্য। তারপরে কি হয়েছে যে যেটা আমরা নাম্বার 5-এ দেখলাম যে সুগারটা কি ফ্লাকচুয়েটেড, ইট ফ্লাকচুয়েটেড, বেড়ে গেছে অ্যামাউন্ট অফ সুগার। দেখেন সাবজেক্টটা আবার ভ্যারিয়েশন নিয়ে আসা হলো, আর ভার্ব অ্যাডভার্ব তো অবশ্যই ডিফারেন্ট, যে ফ্লাকচুয়েটেড। আর এটা ফ্লাকচুয়েটেড যেহেতু আশেপাশে আমরা বলতে পারি, তাহলে at around 25 and this is up to 1995। একটা ফিক্সড ডেট দিলাম, তখন পরপর দুইটা পিরিয়ড দিয়ে যদি ফিক্সড ডেট না দেয় আবার একটু হারিয়ে যাওয়া হচ্ছে। Then the output climbed slightly by only 5 tons. এরপরে আউটপুট বলতেছি, সাবজেক্ট আবার চেঞ্জ করলাম, ক্লাইম্ব স্লাইটলি খুব সামান্য বেড়ে গেছে, কতটুকু, বাই 5 টনস। সো একটু আগেই দিছিলাম, এখানে 5 টনস আবার নিয়ে আসলাম আমরা। In the following 1.5 decades, মানে 15 বছরটা আমরা না 15 ইয়ার্সটা না বলে আমরা এখানে 1.5 ডেকেড কথাটা বলতে পারি। And then after saying 1.5 decade আমরা এখানে যেটা বলতে পারি যে আমাদের পরবর্তী 7 নাম্বারটা ট্রেন্ড যদি নিয়ে আসে যে এটা কি হয়েছে, এই সাবজেক্টটা it went up gradually, আমরা দেখতেছি আস্তে আস্তে কিন্তু বেড়ে গেছে, কততে, টু জাস্ট বিলো, যে 45 85 টনসের নিচে পৌঁছায় গেছে কত সালে, 2025-এ। আর ফাইনাল যে তথ্যটা আমরা দেখতে পাচ্ছি এটা তো ভবিষ্যতের তথ্য, সো ভবিষ্যতের তথ্যটা আমরা বলতে পারি যে this is expected to stabilize for the predicted half a decade. So আমাদের এটা এক্সপেক্ট টু স্টেবিলাইজ, আমরা ফিউচারের যে ল্যাঙ্গুয়েজটা এগুলো দেখেছিলাম আগের ভিডিওতে যে কিভাবে আমরা ভবিষ্যতের তথ্য বলতে পারি, সেখানে it's expected to stabilize, expected to level off, expect to remain unchanged বলে তারপরে ফর প্রিডিক্টেড, তাহলে এখানে আমাদের ভ্যালুটা আবার লাগছে না। না, এখানে যেটা ডিউরেশনের কথাটা বলা হয়েছে আমাদের যে এখানে for the predicted half a decade, so আমরা এটা বলতে পারি, অথবা আপনারা বলতে পারেন for the predicted 5 years, চাইলে এই কথাটা বলা যেতে পারে। সো আমরা এই পুরো ট্রেন্ড ডিসক্রিপশনে দেখলাম যে আমাদের প্রতিটা ট্রেন্ডের ব্যাখ্যা করা হয়েছে, এভরি সিঙ্গেল ট্রেন্ড ইন্ডিভিজুয়ালি ব্যাখ্যা করা হয়েছে, 7 ট্রেন্ড ইন টোটাল। এই 7টা ট্রেন্ড আমরা দেখতেছি সাবজেক্টগুলো প্রতিটা ভ্যারিয়েশন আসতেছে as much as we could, and verb অ্যাডভার্বের মধ্যে ভ্যারিয়েশন আছে, অ্যামাউন্টের ভ্যারিয়েশন অ্যান্ড ডিউরেশন আছে। সো পুরো ব্যাখ্যাটাই কিন্তু আমাদের হয়ে গেছে। এখানে খেয়াল করে দেখেন, the production of sugar grew quickly from around 20 tons to 105 in initial 15 years. It plummeted by around 80 tons between 1950 and 1955. The production rose to 45 tons in the next 5 years, which leveled off for a decade. The amount of sugar fluctuated at around 25 tons up to 1995. The output climbed slightly by only 5 tons in the following 1.5 decades. It went up gradually to just below 85 tons in 2005. This is expected to stabilize for the predicted half a decade. So আমাদের পুরো ব্যাখ্যাটা কিন্তু আছে, কিন্তু তারপরেও এখানে কিছু বাদ রয়ে গেছে। আমাদের এই রিফাইনমেন্ট, আমাদের লেখা রিফাইনমেন্টের জন্য কয়েকটা জিনিস আমাদের রয়ে গেছে। সেটা হলো first of all, it's very monotonous. আমাদের প্রথমত যেটা হলো, আমাদের we need to use connectives. So we need to use connectives so that আমাদের কোহেরেন্সির ক্ষেত্রে যেন আমাদের যেন এই লেখাটায় কোনো ঘাটতি না থাকে, so that we can connect one sentence to the other properly. So আমরা এটা একটু দেখে নেই যে কীভাবে এই কোহারেন্সগুলো আমরা দিতে পারি এখানে। সো কামিং here, এই ট্রানজিশনাল ওয়ার্ডস অ্যান্ড কানেকটিভস আমরা এখানে দেখি কি বলেছে। তো ফার্স্টলি আমরা প্রথমটার জন্য যে তথ্য, যেহেতু আমরা ফার্স্টলি বলতে পারি প্রথম তথ্যের জন্য এটা একটা কানেকটিভ, আর দ্বিতীয়টা যেহেতু এটা আমাদের কি হয়েছিল, এটা আমাদের বেড়ে গেছিলো, আর দ্বিতীয়টা কিন্তু আমাদের কমে গেছে। সো এটা কিন্তু আমরা হাউএভার, উল্টা কথা যেহেতু হাউএভার দিয়ে কথাটা বলতে পারি। আর এর আগে একবার বেড়ে গেছে, আবারও বেড়ে গেছে, দিকে আমরা এখানে এগেইন বলতে পারি, আবারও বেড়ে গেছে। আর which levelled of, এই হুইচ দিয়ে আমরা টেনে এটা আমরা যেটা করলাম, আমরা একটা কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করলাম যে which levelled off for a decade. And then কি হয়েছে, আমরা যে আপ ডাউন আমাদের হয়েছে এখানে আমরা খেয়াল করে দেখতে পাচ্ছি যে আপ ডাউনের ক্ষেত্রে আমরা বলতে দেন তারপরে the amount of sugar fluctuated around 25 tons up to 1995. Thereafter, so আমাদের অনেক ট্রানজিশন ওয়ার্ডস আছে, আমরা এগুলো ইউজ করতে পারি, whichever you feel is good for you. Thereafter the output, এরপরে যেটা হয়েছে যে climbs slightly by only 5 tons. Further আরও ক্লাইম্ব, যেহেতু এখানে হালকা ক্লাইম্ব করে আবারও ক্লাইম্ব করছে, বেড়ে গেছে, তাহলে আমরা ফার্দার বলতে পারি যে একই তথ্য। অ্যান্ড ফাইনালি এটা কি হয়েছে, স্টেবিলাইজ হয়েছে, এটা ফাইনালটার তথ্যের জন্য আমরা ফাইনালি দিয়ে দিচ্ছি আর কি। সো তাহলে এখন লেখাটা দেখেন আরও অনেক বেশি আমাদের it looks better, it looks a little more coherent than it was previously. তারপরও আমাদের আরেকটা জিনিস বাদ রয়ে গেছে। আমরা এখানে সেন্টেন্সগুলো দেখতেছি, সেন্টেন্সগুলো খুব মনোটোনাস লাগতেছে, একই রকমভাবে subject verb amount and then time, subject verb amount and then time, একইভাবে হচ্ছে। সো আমরা যদি একটু উলটপালট করে দেই, লাইক সাপোজ আমরা যদি ধরি এখানে সাপোজ যে সাবজেক্ট হলো এ, ভার্ব হলো বি, অ্যামাউন্ট হলো সি, আর যদি আমরা ডে I mean টাইমটাকে ধরি ডি, তাহলে আমরা এইভাবে ভ্যারিয়েশন নিয়ে আসতে পারি সেন্টেন্সগুলোতে, যে আমরা বলতে পারি এ বি সি ডি, এটা হলো এক নম্বরের জন্য। দুই নম্বরের জন্য আমরা আরেকটু একটু পাল্টাপাল্টি করতে পারি, যে আমরা চাইতে পারি এখানে আমরা টাইমটাকে আগে নিয়ে আসতে পারি, ডি এ বি সি বলতে পারি। তারপর আমরা চাইলে আবার বলতে পারি যে আমাদের এ এ তারপরে দুইটা কমা কমা দিয়ে তারপরে ডি কমা দিয়ে তারপরে আমাদের বি আর সি, এইভাবেও লিখতে পারি। অর আমরা যেটা করতে পারি, 4 নম্বরের ক্ষেত্রে অতটা চেঞ্জ করার দরকার নেই। 4 5-এর ক্ষেত্রে যেটা আমরা নিয়ে আসতে পারি, আমরা then there was a fluctuation এইভাবে নিয়ে আসতে পারি, তাহলে বি এ ডি সি এইভাবে হতে পারে। অথবা আমরা সিক্সে বলতে পারি এরকম যে বি ডি এ সি এইভাবেও নিয়ে আসতে পারি। সো আমাদের একটু ভ্যারিয়েশন নিয়ে আসতে পারি, মানে সেন্টেন্সগুলো যেন একই রকম মনোটোনাস না হয়, একটু যেন ভ্যারিয়েশন থাকে। সো এই ভ্যারিয়েশন কীভাবে করে আমরা কীভাবে সেন্টেন্স তৈরি হয় একটু সেটা আমরা একটু দেখে নেই আমাদের পরবর্তী টেবলে। So varying sentence structures. Firstly, the production of sugar আমরা এ রকেটেড ফ্রম, সো এটা আমরা বামে লিখে দিই। সো আমাদের এটা A B C D. The production of sugar rocketed from around 20 tons to 105 in the initial 15 years. However, দিয়ে আমরা যে টাইমটাকে নিয়ে আসছি, so D A subject D A D A, and then we can use over here D A দেওয়ার পরে এখানে আমাদের কি এসেছে B D A B C, এইভাবে নিয়ে আসলাম। Again the production rose, তাহলে আবারও এ দিচ্ছি আগে, in the next 5 years, তার মানে A B D C. So এইভাবে আমরা একটু ভ্যারিয়েশন নিয়ে আসলাম এই জায়গাটাতে। So and then we can have like 4 নম্বরের জন্য এটা আমরা আনচেঞ্জ এটা কীভাবে। তারপরে কি করলাম আমরা, there was a fluctuation, আমরা কিন্তু বিটাকে আগে নিয়ে আসছি, তারপরে A in the amount of sugar at around 25, so এটা সি ডি। তারপরে thereafter by only 5 tons, তার মানে এটাতে আমরা সি আগে নিয়ে আসলাম। The output A subject climb slightly in the following decade, C A B D এভাবে লিখতে পারি। It further এ দিলাম, তারপরে দিলাম আমরা এ বি, তারপরে ডি, তারপরে C. So A B D C এভাবে লিখতে পারি। অথবা ফাইনালি আমরা দিলাম কি যে the sugar A that was produced is expected to stabilize, তার মানে বি, আর ওখানে লাস্টে আমরা তারপরে আমাদের হচ্ছে ডি। সো এই একবার খেয়াল করে দেখি সেন্টেন্সগুলো দেখেন কি সুন্দর ভ্যারিয়েশন হয়ে গেল। Firstly, the sugar rocketed production sugar from 20 tons to 105 in initial 15 years. So এইভাবে দেখেন প্রতিটা সেন্টেন্সে কিন্তু একটু ভ্যারিয়েশন নিয়ে আসছে, এটা পড়তে এখন একটু বেশি স্বাচ্ছন্দ্য বোধ হচ্ছে আমাদের। সো এইটাকে ফুললি আমরা যদি আমাদের লেখায় নিয়ে আসি দেখি, তাহলে আমাদের লেখায় কি পরিণতি কি হচ্ছে, what we are creating in total.
So let's have a look at the finally the writing that we have created. The line graph provides details regarding introduction টাকে লিখতেছি। Line graph provides details regarding the production of sugar in ABC industry for a period of nearly a century up to projected 2030. এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, ভবিষ্যতের তথ্য। Generally it is seen that, generally দিয়ে আমরা কিন্তু সাধারণ তথ্য শুরু করলাম। আমাদের আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে সেকেন্ড সেন্টেন্স, that overall সেন্টেন্সটা এভাবে লেখা যায়। It is seen that the production was much higher in the beginning and ending of the period, ending period of the information. শুরুতে আর শেষে অনেক বেশি ছিল, আপনার গ্রাফ দেখলে যেটা বুঝবেন। Firstly, the production of sugar rocketed from around 20 tons to 105 tons in the initial 15 years. However, between 1955 and 1960, it plummeted by around 80 tons. Okay, again, the production rose in the next 5 years to 85 tons, which leveled off for a decade. Then there was a fluctuation in the amount of sugar at around 25 tons up to 2000. Thereafter, by only 5 tons, the output climbed slightly in the following 1.5 decades. It further went up gradually in 2025 to just below 85 tons. Finally, the sugar that was produced is expected to stabilize for the predicted half a decade. So আমাদের পুরো লেখাটা পেয়ে গেলাম, টোটাল ফুল আমাদের ভ্যারিয়েশন আছে এখানে, and this has something around more or less 150 words আছে এখানে। So this is how you can create a writing for the task one. আমাদের simply যদি একটা লাইন গ্রাফ থাকে। And I hope this will help you out in writing task 1 of the academic module. Hope to see you in the coming videos. Thank you very much.